আমি একজন মেয়ে, আমার বিয়ের বয়স হয়েছে, কিন্তু পরিবার থেকে বিয়ে দিতে রাজি নয়। এখন পালিয়ে বিয়ে করা যাবে কি? জি না। আপনি একটু দোয়া করেন, আপনার বাপ মাকে বলতে থাকেন, আমরা আপনার জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাকে কবুল করুক। বের হয়ে বিবাহ বসবেন না, বিবাহ জায়েজ হবে না। চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে কি? জি। নিজ ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে না, চাচাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে। চাচাতো বোনকেই তো বিবাহ করা যায়, তাহলে চাচাতো বোনের মেয়ে ভাগ্নি হলেও বিবাহ চলবে, কেননা তার মাকেই বিবাহ করা যায়, তো তার মেয়েকে বিবাহ করা যাবে। কোন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যাবে কি? কোন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যাবে না, হারাম, কাবিরা গুনাহ। প্রতি বাড়ি বাড়ি মিলাদ করা অজীব, যাতে করে রহমত বরকত রাসূলের দিদার হবে। প্রতি বাড়ি বাড়ি মিলাদ করলে দিদার তো দূরের কথা, রাসূলই হারিয়ে যাবে তোমার থেকে। তার মানে এই কাজ হলো জাহান্নামে যাওয়ার কাজ। খবরদার, বাড়ি বাড়ি মিলাদ করবেন না, মিলাদ করা বিদাত, হারাম। জুমা নামাজের আজান সহি অনুসারে একটি না দুইটি? দুই আজান বিদাত। সবাই দিচ্ছে যে দেখ কি করার আছে। সেই কালে আব্দুল্লাহ ইবনে উমর দুই আজানকে বিদাত বলেছেন। ঈদের খুতবা দুইটি না একটি? ঈদের খুতবায় একটি, একটা না, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। বাস শেষ হয়ে গেলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ফরজ সালাতের পুরে পরে সম্মিলিত মোনাজাত করা যাবে কি? ফরজ সালাতের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে সম্মিলিত মোনাজাত বিদাত, বড় গুনাহ হবে। হাত তুলে দোয়া করার হাদিস আছে বিয়াল্লিশটি, খালি বুখারী মুসলিম আছে হাত তুলে দোয়া করার হাদিস ছত্রিশটি। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছে।
দুই ঈদের সালাতের পরে যৌথভাবে মোনাজাত বিদাত। মিলাদ অনুষ্ঠান জায়েজ কি? জায়েজ নয়। তিন দিনে, সাত দিনে বা চল্লিশ দিনে, চল্লিশ দিনে চল্লিশা করা যাবে কি? চল্লিশ দিনে চল্লিশা করলে কাবিরা গুনাহ হবে বিদাত হিসাবে, আর নির্ধারিত দিনের হিসাবে শিরক হবে। চল্লিশা করলে বা চার দিনের দিন গরু জবাই করলে দুই ধরনের পাপ হবে। একটা হবে শিরক নির্ধারিত দিনের কারণে, একটা হবে বিদাত, দান করা কাজটা এরকম নয়। বাপ মারা গেছে, ফকির মিসকিনকে কাপড় চোপড় দেন। বাপ মারা গেছে, আপনি অসহায় পরিবার এবার কোন মাদ্রাসায় টিউবওয়েল পানির ব্যবস্থা করেন। বাপ মারা গেছে, মসজিদ মাদ্রাসায় টাকা দিয়ে দেন। টাকা চুক্তি করে ওয়াজ করা যায় কি না? জি না, যায় না। আপনি তো সেই মাহফিলে যাচ্ছেন, আমি যাই না, আমি কোনোদিন যাই যে বলিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবেসে বাসে তারা কি রাসূলকে অনুসরণ করে না? জি না। আসসালামু আলাইকুম, হাতে হাত রেখে চলে যাবে। আসসালামু আলাইকুমের পরে যদি বলে বুকে হাত দেয়, তারপর এভাবে চুমা দেয়, তাহলে ভালোবাসা কেটে গেল, ভালোবাসা আর থাকলো না। হুবাহু মানার নাম ভালোবাসা।